আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনাল হিসাব। সাদাকাল্লাহুল আযীম। এটা বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া সদর উপজেলার সদর থানার বটতৈল ইউনিয়নের, এটা কয় নাম্বার ওয়ার্ড? 7 নাম্বার ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠক, বিশেষ করে মা বোনদের জন্যে। এখানে জেলার এবং থানার মেহমানরা আছে, তাদের কাছ থেকে আপনারা কথা শুনলেন। তা আমরা আসলে কথা বলা কি দিন কায়েমের জন্য সর্বাত্মকভাবে এবার আমরা চেষ্টা চালাচ্ছি, যে যেখানে আছি ওই জায়গা থেকে। আমাদের দায়িত্ব দিয়েছিল আল্লাহ তাআলা, ফাইন্নামা আলাইকাল বালাগ, আপনি পৌঁছিয়ে দেবেন কোরআনের কথা, নবীজির কথা এবং মানবতার জন্য যে কথাগুলো আমি দিয়েছি এগুলো মানুষের কাছে পৌঁছান। আপনার হিসাব নেওয়ার দরকার নেই, হিসাব নেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। ঘাত সহ্য করার পরেও পৌঁছিয়ে যাচ্ছে। কত মানুষ কত উল্টাপাল্টা কথা এখন লাগায়, আগে কথা বলতো না। আগে তো এই কোরআনের কথাই বলেছিলাম, কিন্তু কেউ কিছু বলতো না। এখন ওই কোরআনের প্রতিষ্ঠার কথা বলতে গেলে যাদের এখন মানে চরিত্র ঠিক নেই, এক কথায় চারিত্রিক সমস্যা, তারা এখন উঠে পড়ে লেগেছে যে উনি ওই রাস্তায় আসার দরকার কি? সব মানুষ যদি এক মানুষই সব কাজ করে কেমন হয়? উনি এক রাস্তায় ছিলেন, ও রাস্তা বাদ দিয়ে রাস্তায় আসলেন কেন? তো এই রাস্তা কি আপনাদের জন্য কি এই দেশের মানুষ কি একেবারে স্ট্যাম্প করে সই স্বাক্ষর করে দিয়ে দিয়েছে এ রাস্তায় আসা যাবে না? আমরা তো এসেছি আপনাদের মতো দুনিয়া কামাই করার জন্যে না। আমাদের একটা টার্গেট আছে, এ জমিন যার আল্লাহ যেহেতু বানিয়েছেন, বিধানও এবার চলবে ইনশাল্লাহ তার। এই জন্য শুধু পুরুষ মানুষ যদি চেষ্টা করি আমরা, জীবনেও এদেশে ইসলাম কায়েম হবে না। মেয়েদের যেহেতু ভোট এই দেশে পুরুষের তুলনায় অনেক বেশি, এই জন্য মা বোনদেরকে হযরত সুমাইয়ার মতো, খাদিজার মতো ভূমিকায় আসা লাগবে। আমি তো বিভিন্ন জেলার অন্তত পর্যবেক্ষণগুলো দেখতে পাচ্ছি, পুরুষের তুলনায় মেয়েরা, কারণ তাদের ওই জায়গাগুলো সেন্সিটিভ জায়গা, কেউ কিছু বলেও টিকে থাকার মতো না। এই জন্যে ওনারা দেখছি অনেক এগিয়ে আছে কাজ কারবারের দিক থেকে। বিশেষ করে ঢাকার বিভিন্ন আসনে, আমি কালকে ঢাকা 5 আসনের একটা জরিপ দেখছিলাম, মেয়েরা এরকম 8-10 জন 15 জন মিলে তারা এমন কোনো জায়গা বাকি নেই সেখানে যাচ্ছে না, মানে মেয়েদের অঙ্গনে। তাদের এই সমস্ত কাজ কারবার দেখে আমার মনে হচ্ছিল কুষ্টিয়াতেও আমার মনে হয় তাদের উত্তরসূরি তাদের মতো মানুষ আছে। তো এই যে চেহারা দেখে আমার মনে হচ্ছে যে হ্যাঁ, এবার আমি পেয়েছি।
আপনাদের এই 7 নাম্বার ওয়ার্ড থেকে যারা এসেছেন আশপাশ থেকে, নিজেদের এলাকার ভেতরে একটু চেষ্টা করেন। আমার জন্য করার দরকার নেই, আপনি নিজে বাঁচবেন এই কারণে। আপনার সন্তান, আপনার স্বামী, আপনার ভাই বাঁচা লাগবে আগামী থেকে। আগামীতে ইসলাম না আসলে এতদিন যেভাবে অবাধ্য ছিল এর চাইতে বেশি খারাপ অবস্থায় চলে যাবে। আমি সকাল 10টা থেকে এই যে 11টা 10 পর্যন্ত তুরস্ক থেকে, এরপরে চীন থেকে এরা এই মানুষগুলো এসেছিল। আমরা কথা বলছিলাম আমার বাড়ির নিচে, ওরা নির্বাচন কিভাবে করা লাগে প্রায় 15টা পয়েন্ট বলছিল আমার সাথে। তার ভেতরে এই যে এরদোগানের দেশের লোক কিভাবে পাশ করেছে, এরদোগান আমেরিকার একজন, উনি কিভাবে পাশ করেছে, কোটি কোটি টাকা আছে তার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে তার। কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় কাজ করা এবং মেয়েদের ভেতরে এই কাজগুলো ওই মানুষগুলো করতে পারে নাই। যারা বেড়েছিল তারা কিন্তু পাশ করে গেছে। তারা যেহেতু মুসলমান দেশে 100 ভাগের প্রায় 99 জন মুসলমান তুরস্কে বাস করে, আর আমাদের দেশে 100 জনের 92 জন। তাহলে আমাদের চাইতে মুসলিম সে দেশে অনেক বেশি। তো তাদের ভেতরে মেয়েদের এই অ্যাক্টিভিটিসের কথাগুলো শুনছিলাম। আমার একটা রিপোর্ট ওনারা তুরস্ক থেকে আজকে দিল সকালবেলা। আমারে বলছে কুষ্টিয়ার সদর আসনে 100 জনের 23 জন ভোট দিতে চায় আমির হামজাকে, আর 100 জনের 20 জন ভোট দিতে চায় জাকির ভাইকে, আর বাকিগুলো আছে ভাসমান। এই ভাসমান ভোটারগুলো যেই দিকে যাবে সেই দল পাশ করে যাবে। তাই আমরা চাচ্ছি এই ভোটগুলো ধরার জন্যে যে যেখানে আমরা আছি এদেরকে যদি ধরতে পারি, আর এরা শুধুমাত্র ওই দল দেখে ভোট দেবে না। এর ভেতরে 18 থেকে 35 বছর পর্যন্ত যাদের বয়স, নারী হোক পুরুষ হোক, এই যুবক যুবতীরা যেই দিকে ঝুঁকবে সেই দল পাশ করে যাবে। তা আমরা চাচ্ছি এই মানুষগুলোকে কন্ট্রোল করার দায়িত্ব আপনারা পারবেন না ওইভাবে, তারপরও যতটুকু চেষ্টা করা দরকার করেন, বাকিটা তো আল্লাহ দেখবে। অনলাইনে ওই মানুষগুলো অ্যাক্টিভ বেশি। এখানে যে সমস্ত মুরব্বী আছেন, এখন যদি বলি মাইকেল জ্যাকসনকে চেনেন আপনারা? চেনেন না। কেয়ার স্টেভেনকে চেনেন আপনারা? কেউ চেনেন না। আর চেনেন হয়তো যুবক যুবতী যারা আছে তারা। তো এই মানুষগুলো ওরা দেখে দেখে বিশ্বাস করে। ওরা এই কথা শুনে, ওয়াজ নসিহত শুনে টাকা নিয়ে না, ওদের কাজ আমাকে দেখান কিছু। এই 18 থেকে 35 এই মানুষগুলোকে দেখানোর জন্য যে সিস্টেমগুলো আছে আমরা এগুলো হাতে নিয়েছি অলরেডি।
যেহেতু ওইগুলো আপনাদেরই ছেলে হবে অথবা ভাই হবে অথবা স্বামী হবে, এরকম বয়সেরই, তাদের তো সবচাইতে বড় বিষয় দরকার এবাদত বন্দেগী তো মানুষ করে, কর্মসংস্থান তৈরি করা দরকার সম্মানজনক দেশে এবং বিদেশে। এই দেশ থেকে যারা বাইরের দেশে যায়, এই যে ভাইয়ের ছেলে বাইরে আছে মালয়েশিয়া, ওনার এখান থেকে যেতে 6 লাখ 8 লাখ 10 লাখ টাকা খরচ হয়। অথচ আমি মালয়েশিয়া থেকে দেখলাম ওখানে 3-4 দেশের মানুষ এক দোকানে কাজ করছে। পাকিস্তান থেকে একজন গেছে, ইন্ডিয়া থেকে একজন গেছে, এখান থেকে যশোরের একজন, ওখানে থাইল্যান্ড থেকে একজন, এই চারজন কাজ করছে এক দোকানে। চারজনের হিসাব দেখলাম ওনার ছেলের খরচ হয়েছে 8 লাখ, বেতন কত বাংলাদেশের টাকায় মনে করেন 40,000। পাকিস্তান থেকে যে এসেছে ওর 1,20,000 টাকা খরচ হয়েছে বাংলাদেশের টাকায়, বেতন কত ওই 35-40 হাজার। এরপরে ইন্ডিয়া থেকে যে গেছে ওর খরচ হয়েছে মাত্র 80,000 টাকা, ওর বেতন কত ওই 35-40 হাজার। আর একজন থাইল্যান্ড থেকে এসেছে, ওর খরচ হয়েছে বাংলাদেশের টাকায় 30,000 টাকা, খালি বর্ডার পার হয়ে চলে আসে, ওর ওই মাসে ইনকাম 30-35 হাজার 40,000। এই যে চারজন কাজ করছে চার দেশের, বলেন এই চারজনের খরচ কি সমান? আকাশ পাতাল। কিন্তু এরিয়া তো খুব বেশি না, বাংলাদেশ থেকেও মালয়েশিয়া যত দূর, ইন্ডিয়া থেকেও তত দূর, পাকিস্তান থেকেও তত দূর, শুধু থাইল্যান্ডের বর্ডারটা কাছে। এই যে চার দেশের চারজন কাজ করছে, অথচ বেতন সবারই 40,000 করে এক দোকানের ভেতরে, ওরা কাপড় সেলাই করে। আমি হিসাব করে দেখলাম যে এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান তিনটা দেশ তো আমরা পাশাপাশি, আমাদের থেকে মালয়েশিয়া একেবারে 3 ঘন্টার রাস্তা বিমানে। তো খরচ তো আমাদের হচ্ছে 8 লাখ, ওদের হচ্ছে 30,000, ওদের 80,000, ওদের 1,20,000। তো টাকা তো উপায় করছে সবাই মিলে মাত্র 40,000। তো এটা তো বিশাল বৈষম্য না? এটা করেছে কারা? এই দেশে যারা দায়িত্বে ছিল, হাসিনা আপার বোন ছিল ছোটটা রেহানা, আর একটা হচ্ছে যেটা এখন ছেলে আছে দরবেশ সালমান, এইটা ছিল দায়িত্বে, আর একজন মন্ত্রী ছিল। এই তিনজন মিলে সারা পৃথিবীর বিভিন্ন দেশে এই যে মানুষ পাঠায়, এটা কন্ট্রোল করে তারা। আমি ওদের সাথে বড় বড় যারা দায়িত্বে আছে বসেছিলাম মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, যে এত বৈষম্য তৈরি হয় কি করে? খরচ হচ্ছে ওনার কোথায় 8 লাখ, অথচ টাকা উপায় 40,000। আর আমার মতো একজন বসে আছে আমার পাশের দেশ থেকে এসে, ওর খরচ মাত্র 80,000, টাকা উপায় 40,000। এই বৈষম্য তো কারা করে? বলছেন এরা তিনজন। কোটি কোটি টাকা এখানে খরচ ওনার ওই 80,000, সর্বোচ্চ 1,20,000 হবে। তো বাকি এই যে 6,90,000 80,000 টাকা সব ওই দায়িত্বে যারা আছে তিনজন, ওরা সিন্ডিকেট করে খেয়ে নেয়। আগামী থেকে ইসলাম আসলে যেহেতু এটা হবে না, আপনার ছেলে, আপনার ভাই, আপনার স্বামী বাইরের দেশে গেলে খরচ হবে 80,000, 1,20,000, কিন্তু টাকা উপায় করতে পারবে ঠিক ওই মাপেরই। এই বৈষম্য দূর করতে পারলে দেশে বিদেশে আমি জানি কর্মসংস্থান তৈরি করে দিলে আপনার ছেলে হোক, ভাই হোক, আপনার স্বামী হোক, ও আর নেশা করবে না। কারণ কাজ না থাকলে মানুষকে শয়তান ধরে, আর শয়তান ধরে ওই সমস্ত কাজ করায়। তাই আমরা তো এইটার গ্যারান্টি চাই যে আমার ছেলে, আমার ভাই, আমার জামাই, আমার স্বামী যেন অন্তত খারাপ পথে চলে না যায়, খেয়ে থাকি না খেয়ে থাকি, যতটুকু থাকি অন্তত যেন ভালো থাকে, এটা চাই না আমরা? আর এটা জীবনও পারবেন না মানুষের তৈরি করা আইন দিয়ে। এটা তৈরি করতে হলে আল্লাহর আইন লাগে, সেইটার জন্য কাজ করছি। এটা যদি কেউ রাজনীতি মনে করে বাধা দেয়, তাদের নিজেদের স্বার্থে বাধা দিচ্ছে। আপনি বিশ্বাস করেন, ইসলাম এবার না আসলে আপনি ঘরে থাকতে পারবেন না। চাঁদাবাজি যা হচ্ছে এর চাইতে ডবল হবে, কারণ ওদের তো কোনো কাজ নেই। ওদের নিজেদের নেতারাও বলছে যে এতদিন আমরা না খেয়েছিলাম, চাঁদাবাজি না করলে খাবো কি? একটা কথা হইল, আমরা কি খেয়েছিলাম এতদিন? আমরা তো না খেয়েছিলাম। আমাদের না খেয়ে থাকার পরও যদি এভাবে চাঁদাবাজি না করা লাগে, ইসলাম আসলে তো এগুলোর প্রশ্নই আসে না। এই জন্য আপনাদের জন্য যে সমস্ত কাজ কারবারগুলো সামনে আমরা হাতে নিতে চাচ্ছি, মেয়েদের মানে একটা ভুল ভাল বোঝানো আছে যে টাকা পয়সা যা থাকবে সব পুরুষ মানুষের কাছে। কেন? ইসলাম এটার ভেতরে নেই। ইসলাম বলছে যে যেই টাকা উপায় করবে তার মালিক সে। আপনার প্রত্যেকটা কাজের কর্মের যে টাকা পয়সা ইনকাম হবে ওগুলো আপনার জন্য। আপনি আপনার স্বামীকে দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, এইটা ইসলাম। আপনি আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করা আপনার জন্য ফরজ না, এটা আপনার একটা ঐচ্ছিক দায়িত্ব, যদি পালন করেন ভালো। কিন্তু স্বামীর কথা মানা, স্বামীর খেদমত করা, এটা আবার নামাজ রোজার মতো ফরজ। আমরা এই পরিবারে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে বিধানগুলো অনেক মানুষ জানি না, এই জন্য বৈষম্যের শিকার হয়ে আছি। ইসলাম আসলে এগুলো জানবেন এবং আপনাকে পালন করানো হবে। সম্মানিত মা বোনেরা, দেনমোহরের টাকা যেটা, সে যে কয় টাকাই হোক, 2 লাখ, 5 লাখ, 7 লাখ টাকা আমরা বাইরের দেশে দেখি, এগুলো আগে মেয়ের হাতে দেওয়া লাগে, এরপরে কবুল বলে। কিন্তু বাংলাদেশে দেনমোহরের টাকা রাখে বাকি, আর যৌতুকের টাকা একেবারে সরাসরি নিয়ে নেয়। আগামী থেকে এইটা ইসলাম আসলে বন্ধ করবো ইনশাল্লাহ। এই 54 বছর চলছে বাংলাদেশটা, 36 বছর মেয়ে লোক দায়িত্ব পালন করেছে। হাসিনা খালেদা মিলে কত বছর? 36 বছর। কি করেছে তারা বলেন তো? যৌতুকটাও আজ পর্যন্ত তুলে দিতে পারেনি। মালিক যদি নাই হবে, তে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পৃথিবীতে যত ধনী মানুষ ছিলেন তার ভেতরে তিনি অন্যতম। কেন? তিনি ব্যবসা করতেন, তার অনেকগুলো প্রজেক্ট ছিল, সে লোকজন দিয়ে দেখাশোনা করতেন, এমনকি নবীজিকেও কাজ। তাহলে আপনি বলেন, সে যদি টাকা পয়সার মালিক হওয়া জায়েজ না থাকে, মেয়েদের হাতে টাকা গেলে এখন অনেক স্বামী আছে, এমনকি শ্বশুরও পর্যন্ত সহ্য করতে পারে না। এটা ইসলাম আসলে ও সহ্য করবে, ওর বাবাও সহ্য করবে।
আপনাদের সম্মানজনক কাজের ব্যবস্থা যদি করে দেওয়া যায়, নিজের পরিবারে পর্দার ভেতরে থেকে অন্তত প্রতি মাসে বসে বসে যদি 20-30 হাজার 40 হাজার যার যে যোগ্যতা 50,000 টাকা উপায় করতে পারেন, আপনার তখন মুখাপেক্ষী হওয়া লাগবে না। আপনার নিজের শরীরের কোনো কিছু অথবা ঔষধ কেনা বা কোনো প্রয়োজনের জন্য স্বামীর কাছে ওই 20 টাকা চাওয়া লাগবে না, আপনার কাছে আরও ধার নেবে। আর আমরা তো মেয়ে লোকের বিষয় জানি, এখানে বলা ঠিক হচ্ছে না। মেয়ে লোকের কাছে যদি কেউ টাকা পয়সা ধার করে, ওনাকে 3 বার দিলেও শোধ হয় না। আমার ওইটা আছে তো বাড়ি, আমি দেখি ও ছাতার কাছে টাকা নেওয়া খুব ঝামেলা। ওরও টাকা পয়সা আছে, কিন্তু ওর কাছে যদি বিপদে পড়ে কোনোদিন ধার নেই 5,000, ও 3 5 15,000 দিলে ওই যখনই মনে হয় বলে মাসের টাকা দিলাম যে, মানে শোধ হতে চাই না। এই জন্য আপনাদের কাছে টাকা থাকলে ওগুলো আরো সংরক্ষণ থাকবে বেশি। আগামীতে এই ব্যবস্থাগুলো ইসলাম আসলে আমরা এই পারিবারিক জীবন থেকে করতে পারবো ইনশাল্লাহ। আপনার নিজে স্বাবলম্বী হতে পারবেন অর্থনৈতিকভাবে, এবং নিজের নিরাপত্তাটা দরকার। আমার এই 3.5 হাত বডি নিয়ে আমি এখন রাত নেই দিন নেই চলাফেরা করলে আমার কোনো ভয় আছে? কেউ আমার উপরে হামলা দেবে এই ভয় নেই। তা আপনার এই 3.5 হাত বডি নিয়ে আপনার ভয় আছে? ভয় আছে না? রাতে তো আছে, দিনের বেলায়ও ভয়। এই ভয়টা থাকবে কেন বলেন তো? আপনাকে মানুষ বানিয়েছে আল্লাহ, আমাকেও মানুষ বানিয়েছে আল্লাহ। তা আমার 3.5 হাত বডি নিয়ে যদি চিন্তা না থাকে, আপনার চিন্তা থাকবে কেন? এইরকম একটা পরিবেশ তৈরি করা হবে ইসলাম আসলে, যে যে যেইভাবে চলতে চায় ইসলামের বাইন্ডিং এর ভেতরে থেকে কোনো ভয় থাকবে না ইনশাল্লাহ। আমি তো বাইরের দেশগুলোতে দেখেছি রাত 2টা 3টা 5টা নেই, এই যুবতী মেয়েরা হেঁটে বেড়াচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ভেতরে রাত 2টার সময় ঘুরছিলাম মালয়েশিয়াতে, কোনো ভয় নেই কারো অন্তরের ভেতরে। তাও তো সেরকম 120টা দেশের মেয়েরা পড়ে সেখানে, বিশ্ব সুন্দরী মেয়েরাও সেখানে চলাফেরা করছে, কেউ তাকায় না। কারণ তাকালে যদিও কমপ্লেন দেয়, আপনার জীবন একেবারে 12টা বাজিয়ে দেবে। তো ভয়তেও কেউ তাকাতে চায় না। তা আমরা এরকম একটা পরিবেশ বাংলাদেশে কায়েম করতে চাই আপনাদের নিয়ে। এখন যদি কেউ মানা করে, নিষেধ করে, বাধা দেয়, হ্যাঁ দেবে, তাদের ওই যে স্বার্থে আঘাত লাগবে। এই যে কথা কথা শুনছিলেন না তারা, এই যে নারীবাদী যে সমস্ত আছে, ওদের তো চরিত্র নেই, ওরা মানুষকে ব্যবহার করে টিস্যু পেপারের মতো ছেড়ে ফেলে দিতে চায়, আর অন্য কোনোদিন খোঁজও নেয় না। এই যে টিস্যুটা ধরেন ব্যবহার করা, এটা যদি আমি ফেলে দেই, কোনোদিন আমি খোঁজ নেব যে কোথায় আছে খুঁজে দেখি?
মেয়েদেরকে এই জায়গায় ওরা নিয়ে চলে গেছে, আমরা সম্মানের জায়গায় নিয়ে আসতে চাই মা বোনেরা। আমরা ঢাকার যে আসনে কাজ করা দেখছি মেয়েদের, কুমিল্লার আসনে কাজ করা দেখছি, সিলেটে, আমরা চাই কুষ্টিয়ার আসনে মেয়েরা যেন দ্বীনের জন্য, আমির হামজা লাগবে না, দ্বীনের জন্য নিজেকে বাঁচাতে, আগামীর পৃথিবী শান্তময় করার জন্য আপনারা চেষ্টা চালান। আশা করছি এটা ইবাদত হিসাবে কবুল হবে ইনশাল্লাহ। যারা বলে না এই কাজ ওরা ধোকাবাজি করে করছে, তা আমাদের তো যদি আল্লাহর দিন কায়েমের করা ধোকাবাজি হয়, তো ওদেরটা কি? ওদের তো আদর্শই নেই। ওরা যা করছে ওদের কোনো আদর্শ আছে? ওরা মানুষের তৈরি করা আইন চায়। আমাদের যেহেতু আর একটা জগৎ আছে, যাওয়া লাগবে ওই জগতে, এই জন্যে অ্যাক্টিভভাবে চেষ্টা করেন আখেরাতের জীবন সুন্দর করা এবং দুনিয়াতেও যে কয়দিন আছি সুখ শান্তি স্বস্তি নিয়ে বসবাস করার চেষ্টা করি আমরা আগামীর পৃথিবী কোরআন দিয়ে গড়া, বিশেষ করে বাংলাদেশটা। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমাদের।